দুই বছর মতন চাষ করছেন, এখন বিক্রি করে দিবেন কেন?
জি। তা আমার ছেলে বাইরে যাবে আর
আচ্ছা, বিদেশে যাবে, অর্থের প্রয়োজনে বিক্রি করবেন। আপনার নম্বরটা বলেন। ছেলে বিদেশে যাবে সেই জন্য নম্বরটা দিলাম। কত হলে হবে বলেন?
জামাই যে ভাই ভাই চাকরি করে সমস্যা।
মানে সবাই ভালো ভালো চাকরি করে। ঠিক আছে কাকা, এইগুলো মূলত আপনারা মাংস ধরাতে পারবেন দর্শক। বড় গরু। কাকা এটা কয় দাঁত?
এ সমান বয়স একশো কুড়ি।
সমান বয়স। চাচ্ছেন কত? একশো বিশ। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু একশো বিশ দাম চাচ্ছে। দেশি জাত।
হ্যাঁ বেশ গদখালি।
কোথা থেকে আসছেন? গদখালি। ফুল টুল নিয়ে আসছেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো উপরে যেতে হবে,
কত হলে হবে? একশোর উপরে। এভাবে কিন্তু দাঁড়ায় থাকতে হবে। একটু বলেন, একটু বেচা দামটা বলেন শুনি। একদম একদম একশো দশে হবে না কাকা?
একশো দশ হলে হবে, একশো দশ, একশো দশ।
কত হলে হবে বলেন, একটু কমাই বলেন।
ওই একটু ওপরে যেতে হবে, একটু ওপরে যেতে হবে, একশোর ওপরে যেতে হবে।
হ্যাঁ, একশোর উপরে, তাই তো? একবারে একশোর উপরে যাইতে হবে দর্শক। তার মানে যখন বেচা বিক্রি হবে একশোর আশেপাশে বেচা বিক্রি হবে। আপনারা কেউ যদি চান এই ধরনের গরু ক্রয় করতে পারেন দর্শক, মাংস ধরাতে পারেন। সুপ্রিয় দর্শক, এখনও যেহেতু কুরবানির ঈদের পাঁচ মাস আছে, তো এইগুলো প্রপারলি যত্ন নিলে, ট্রিটমেন্ট করলে ভালো দামে বেচা বিক্রি করা যাবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো ভরপুর আমদানি, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় দর্শক, তার জন্য হাসিল কম আছে। দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, একটা লাল আর একটা সাদা। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
পান্তাপাড়া,
কোন জেলা?
ঝিনাইদহ জেলা,
ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা।
মহেশপুর থানা।
বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। কয় দাঁত করে?
দাঁতে সারা
এটা সমান সমান বয়স।
আট দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, আট দাঁত করে এক জোড়া গরু চৌগাছার হাটে। গরু জোড়াটা দেখা দেখি চলতেছে দর্শক, যশোর জেলা। বড় বড় গরু।
দেখা ভালো করে।
আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার গরু।
আপনার বাসার গরু। কতদিন চাষ করছেন?
তা বছর দুই।
দুই বছর মতন চাষ করছেন।
জি।
এখন বিক্রি করে দিবেন কেন?
তা আমার ছেলে বাইরে যাবে আর
আচ্ছা, বিদেশে যাবে, অর্থের প্রয়োজনে বিক্রি করবেন। চাচ্ছেন কত জোড়াটা?
যাচ্ছে সাড়ে তিন
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। অনেক সুখ দুঃখের সঙ্গী নাকি? হ্যাঁ, সাড়ে তিন লাখ চাচ্ছে দর্শক। হ্যাঁ, কাকার ছেলে মূলত প্রবাসে যাবে, এই জন্য জোড়াটা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত হলে বিক্রি করবেন বলেন তো?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ। যখন দামাদামি হবে, টাকা দিবে, কিছু কি কম হবে?
এখন দেওয়ার মধ্যে যদি দেখা যায় এক আধ হাজার এদিকে আর এটা হিসাব আলাদা।
তার মানে আপনি হচ্ছে ব্যবসায়ী না, আপনি গৃহস্থ।
জি জি জি।
অর্থের প্রয়োজনে ছেলে বিদেশে যাবে তাই বিক্রি করবেন। আপনার নম্বরটা বলেন।
নাম্বার zero one eight double two উনচল্লিশ আশি চুরাশি।
হ্যাঁ, আমি কিন্তু কারোর নম্বর দিইনি, আপনার নম্বরটা দিলাম। যদি বিক্রি না হয় দেখেন একটু কম বেশি করে বিক্রি করে দিতে পারেন কিনা। ঠিক আছে কাকা? আর সুপ্রিয় দর্শক, ওইভাবে আমি কখনো হাটে কারোর নম্বর দিই না, যেহেতু কাকার ছেলে বিদেশে যাবে সেই জন্য নম্বরটা দিলাম। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাই আমি গরুটা। এই জোড়াটা আপনারা যদি কেউ ক্রয় করতে চান কাকার কাছে ফোন দিতে পারেন। আপনারা নিজেরা আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন, সরাসরি লেনদেন করবেন দর্শক, টাকা তুলে দিবেন না কারোর হাতে। এক জোড়া হালের বলদ আপনারা চাইলে ক্রয় করতে পারেন দর্শক। হয়তো তিনের আশেপাশেই বেচা বিক্রি হবে শেষ পর্যন্ত, যখন বেচা বিক্রি হবে। জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট। তো আপনারা কেউ যদি নিতে চান এই জোড়াটা ফোনে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, দেশি জাতের গরু। কাকা এই জোড়াটা চাচ্ছেন কত?
দুশো ষাট।
দুইশো ষাট। বেচা বিক্রি
ও দাম আছে বিশ পঁচিশ।
দুইশো বিশ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া দুইশো বিশ পঁচিশ হচ্ছে, হয়তো আশেপাশে হলে বিক্রি হবে। কয় দাঁত করে?
ষাট দাদা দাঁত ছেড়ে গেছে।
আট দাঁত। এই সাদাটা, সাদাটা আট দাঁত দর্শক। দুইটা গরু দরদাম বেচা বিক্রি চলছে। কাকা বললো যে আমার ছবি দিয়েন না, সমস্যা আছে, সেই জন্য দিলাম না আমি। আপনারা উল্টো পাল্টা কিছু ভাববেন না, কারণ অনেক সময় অনেকেই বেচা বিক্রি করে, সামনে আসতে চায় না। ঠিক আছে কাকা, বিক্রি করে না?
জামাই জীবন সব হাই ফাই চাকরি করে সমস্যা।
জি জি জি,
জামাই জীবন সব হাই ফাই চাকরি করে সমস্যা।
মানে সবাই ভালো ভালো চাকরি করে। ঠিক আছে কাকা। কাকার রিলেটিভ অনেকেই চাকরি বাকরি করে, সেজন্য উনি ছবি দিল না। তো দুইশো বিশ পঁচিশ হলে হবে, দুইশো বিশ পঁচিশ হলে হবে। দেখানোর চেষ্টা করছি।